প্রাধান্য পাবে জাতীয় সনদ, থাকছে আইনি ভিত্তি। জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে জুলাই সনদের সমন্বিত খসড়া প্রস্তুত করেছে। এতে সংবিধান বা আইনের সঙ্গে সাংঘর্ষিক কোনো বিষয় হলে সনদকে প্রাধান্য দেওয়ার কথা এবং নির্বাচনের আগেই অবিলম্বে বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো কার্যকর করার প্রস্তাব রয়েছে। তিন ভাগের এই সনদে পটভূমি, দলগুলোর ঐকমত্য হওয়া সংস্কার এবং নয় দফা অঙ্গীকারনামা অন্তর্ভুক্ত। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের মতামতের পর আজ দলগুলোর কাছে খসড়া পাঠানো হবে এবং আগামী সপ্তাহে চূড়ান্ত মতামত নেওয়া হবে। তেত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে পাওয়া সংস্কার প্রস্তাব নিয়েই তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। Fatematus Zohra, People Voice Television, Dhaka.